শ্রীরাম ডাকলো, ভাই কানাই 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 বলে যখন ডাকলো, গোবিন্দ সাড়া দিল না। যখন সুবলকে ডেকে বলল, সুবল রে, তুই তো কানাইয়ের মনের সখা, প্রাণের সখা, কারণ মরমিয়া তো সবাই হয় না। গোবিন্দের দ্বাদশ সখার মাঝে অন্তরঙ্গ ছিল সুবল, যাকে জীবনে দেখলেই রাধার কথা মনে পড়ত, আর যার সঙ্গে রাধার বিষয় নিয়ে গোবিন্দ আলোচনা করত। তাই ডেকে বলল, তুই তো মরম সখা, কানাইয়ের মনের ভাব বুঝতে পারিস, বল না রে ভাই, আজকে কানাই আমাদের সঙ্গে গোচারণে যাবে না। শ্রীরাম কথা শুনে সুবল কিছু বলল না। শ্রীরাম বলল, সুবল রে, তুই কিছু না বললো আমার মনে হয়। কি মনে হয়? মা যশোমতী প্রাণের গোপালকে কুলে নিয়ে মনের আনন্দে ছানানো বনি সেবা দিচ্ছে। মায়ের সেবা পেয়ে কানাই আমাদের কথা ভুলে গেছে, মনে নাই। ভাই দেখ, একটা কথা জীবনে কোনোদিন তোকে বলি নাই, আজকে বলছি রে। প্রত্যেক দিন গোচারণে যাবার কালে ডেকে ডেকে নিতে হয় ওকে। প্রতিদিন যখন গোচারণে যাই আমরা, কানাইকে ডেকে ডেকে নেই। যখন ডাকি মনে বড় কষ্ট লাগে, কিন্তু ডাক শুনে যখন আমাদের সঙ্গে নিয়ে গোচারণে চলে যায়, ওর সঙ্গ পেয়ে ওই কষ্টটুকু ভুলে যায়, আর থাকে না। এ জীবনে ভক্তের জীবনেও তাই বাবা। সারা জনম ভক্তরা ভগবানকে পথে পথে দাঁড়ে দাঁড়ে কাঙাল হয়ে ডাকে। ভক্তের জীবনে হ্যাঁ সকল ডাকার অবসান হয় যখন কোনো ভক্তের জীবনে তার ভগবানের সঙ্গ সান্নিধ্য মিলে, সকল দুঃখেরই অবসান ঘটে। শ্রীরাম এ কথাটা বলল, ভাইরে, প্রত্যেক দিন যখন ডাকি মনে কষ্ট লাগে, কিন্তু ডাক শুনে যখন কাছে আসে সঙ্গে নিয়ে যায়, কষ্টটুকু ভুলে যায়। কারণ ও রাজার ছেলে, আমরা কাঙ্গাল গোয়ালার ছেলে রে, এই বলে নিত্য নিত্য ডেকে নিতে হয়। কিন্তু আজকে এত করে ডাকলাম, ভাই কানাই কোনো সাড়াই দিল না। ডাকলেও যখন সাড়া দেয় না, কাছে আসে না, অভিমান করে বলল, অনুরাগ নিয়ে আর জীবনে কোনোদিন কানাইকে ডাকবো না। এ তো অনুরাগের কথা। সারা জনম ভক্তরা ভগবানকে ডাকে নয়ন জলে। যদি কোনো ভক্ত হঠাৎ কোনো বিপদে পড়ে, বলে অভিমান করে অনুরাগ নিয়ে বলে, ঠাকুর আর জীবনে কোনোদিন তোমায় ডাকবো না, তাই বলে কি তাকে না ডেকে থাকা যায়? কখনোই না।
সে যে ডাকার বস্তু, তাকে ডাকতেই হয়। শ্রীরাম অভিমান করে অনুরাগ নিয়ে বলল, আর জীবনে কোনোদিন কানাইকে ডাকবো না। পাশে দাঁড়িয়ে ছিল বৈষ্ণব পদকার যদুনাথ, ডাকলো, ভাই শোনো, কাকে ডাকবে না গো, ও যে ডাকার বস্তু, ওকে যে ডাকতেই হবে। দেখো হয়তো তোমার ডাকার মাঝে কোনো ভুল আছে, ত্রুটি আছে, দেখা পাচ্ছ না। তাই এ জগতে আমি জানি ভাই, ডাকার মতোই একবার ডাকলে তারে পাষাণে ভেঙ্গে ও যে অস্ত্র ঝরে। ও ভাই, তারে না ডাকিলে তো কোনোদিন তার করুণা কৃপা মিলে না।
ইলে
একবার আকুল প্রাণে ব্যাকুল হয়ে
ব্যাকুল হয়ে
দুটি নয়ন জলে বুক ভাসায়,
মুখ ভাসায়
এই জীবনে হা কৃষ্ণ গোবিন্দ বলে
গোবিন্দ বলে
তারে শুদ্ধ প্রাণে না ডাকিলে তো কোনোদিন জীবনে তার করুণা কৃপা মিলে না।
পামিলে না
যদুনাথ ডেকে বলল, ভাই তুমি যাকে ডাকিতে চাও না, ওই ভাই কানাইকে বাবার লাগে কত যোগী যোগ সাধনা করে জনম জন, যাকে যোগী পাই না যোগ সাধনে, ধ্যানী পায় না ধ্যানকৃতে, ব্রহ্ম পায় না ব্রহ্ম জ্ঞানে। আমি তোমাদের ভাগ্যের বলিহারি যাই, তোমাদের কত জনমের ভাগ্য গুণে তোমরা নিতই নিতই গোবিন্দের সঙ্গ করো।
সঙ্গ কর।
ও ভাই, আমার প্রাণেও তো বাসনা ছিল জীবনে একদিন কৃষ্ণ সঙ্গ করা। বাহ, যদুনাথের নিবেদন ভাই শ্রীধাম। যখন কানাই কানাই বলে ডাকলাম আমরা, ডাকে যখন সাড়া দিলি না, আমরা ভাবলাম কি তোকে রেখে আজকে চলে যাব সবাই গোচারণে।
হ্যালো
যাওয়ার জন্য একটা কাজও করেছিলাম রে, অনুরাগ নিয়ে একটা কাজ করলাম।
হ্যালো
কি কাজ?
ব্রজে যে নবলক্ষ ধেনু সবাইকে গোষ্ঠ পথে চালনা করলাম, কিন্তু আশ্চর্য বিষয় রে শোনো ভাই, একটা পথ অগ্রসর হয়, আবার পিছু পানে তাকায়, তাকিয়ে তোর চাঁদ বদন অদর্শনে কেউ সামন দিকে অগ্রসর হয় না।
বাহ বাহ বাহ।
দেখেন পশুকুলে জন্ম ওদের, ব্রজে পশু জনম ধন্য জনম বাবা, পশু জনম ধন্য জনম, যাদের জীবনে কৃষ্ণ সঙ্গ মিলত, যারা জীবনে কৃষ্ণ ধনকে প্রাণ দিয়ে ভালোবেসেছিল, ওরা কথা বলতে পারে না তো, যোগ্য জনম না, কিন্তু হৃদয়ে গোবিন্দের প্রতি অনেক ভালোবাসা, অগাধ প্রেম ভক্তি। ভাগবতের একটা শ্লোকে বললেন, নিষ্পদ পদ চিন্তসী বাক চিন্তসী চতুষ্পদ দেব চিন্তসী মানব মানব জনম ধর্ম কিঙ্করি স্বামী। যাদের দুটি পদ নেই তারা প্রভুর কাছে নিবেদন করে, ঠাকুর তুমি আমাদের যে যদি যদি দুটি পদ দিতে, পদ দিয়ে হেঁটে হেঁটে আমরা তোমার ভক্তের সঙ্গ করিতাম। যাদের বদনে বাক শক্তি নেই, কথা বলতে পারে না, তারা নিবেদন করে, ঠাকুর যদি বদনে বাক শক্তি ফিরাইয়ে দিতে আমরা অহর্নিশি তোমার নাম গুণগান গাইতাম। দেবতারা চায় মানব হতে, ওই যে দেবচিন্তসী মানব, দেবতারা চায় মানব হতে। কারণ কি জানেন? দেবকুলে কোনোদিন কৃষ্ণ ভজন সাধন হয় না। দেবকুলে জন্ম নেই কৃষ্ণ সেবার অধিকার নাই, কৃষ্ণ বলে ডাকার অধিকার নাই, কৃষ্ণ বলে কাঁদার অধিকার নাই। একমাত্র অনন্ত কোটি বিশ্ব সংসারে অনন্ত কোটি জীবের মধ্যে মানব জনম ধর্ম কিঙ্করি স্বামী, একমাত্র মানুষ জনমটাই আপনার আমার ধর্ম কর্মের জনম, তাকে ডাকার জনম, লাভের জনম। হ্যাঁ, জনমে যত পারেন ডেকে নেন তাকে, যত পারেন হৃদয় উজাড় করে ভালোবেসে নেন। হ্যাঁ, যেন পিছনে আর ঘুরে যেতে না হয়, পিছনে যেন আর ফিরে যেতে না হয় আমাদের। গোবিন্দ চরণ লাভের পথে যেন আমরা সবাই অগ্রসর হয়ে যেতে পারি, এগিয়ে যেন যেতে পারি সবাই আমরা। তাহলে ওরা পশুকুলে জন্ম নেই কৃষ্ণধন ভালোবাসে। বলল, ভাই কেউ তোকে না দেখে অগ্রসর হয় না। মহাজন বললেন, ও ভাই, বৃন্দাবনের কি অপূর্ব লীলা, জীবনে পশু হয়ে কৃষ্ণ চিনল, কৃষ্ণ ভজন করলো, কিন্তু জীবনে মানব হয়ে কোনোদিন তাকে চিনলাম না, জানলাম না। মানব হয়ে কোনোদিন চেনার জানার চেষ্টাও করলাম না। ঠাকুর, কোন পথে গেলে তোমার দর্শন মিলে, কোন ভজনে তুমি ভক্তের অধীন হও, ভক্তের কাছে ধরা দাও। তোকে না দেখে কেউ অগ্রসর হয় না গোষ্ঠপথে। শুধু তাই নয় ভাই, তুই আজকে যদি আমাদের সঙ্গে গোচারণে নাই বাজাস, তবে যদি আমরা সেদিনের মতো মারা যাই, বল বল কে বা আমাদের রক্ষা করিবে, কে বা আমাদের প্রাণ বাঁচাবে? ব্রজের রাখালরা একদিন বনে গিয়ে সবাই প্রাণ হারাতে বসেছিল, মানে মরতে বসেছিল ওরা। কবে? যেদিন গোবিন্দ রাখালদের সঙ্গে ছিল না। গোবিন্দ ছিল রাধাকুণ্ড তীরে রাধা ভাবনায় বিভোর। রাখালরা বনের খেলা খেলতে খেলতে যখন তৃষ্ণায় কাতর হয়, তৃষ্ণা নিবারণ করিবার জন্য পাশেই ছিল ওই কালিন্দী শ্রী যমুনা, যে যমুনার জলে গোবিন্দ কালীয়নাগকে দমন করেছিল। হ্যাঁ, যখন হতে কালীয়নাগকে দমন করেছে সেই দিন হতেই যমুনার জলটা ছিল বিষে ভরা। রাখালরা বনে এসে বনের খেলা খেলিতে খেলিতে যখন তৃষ্ণায় কাতর হয়, তৃষ্ণা নিবারণ করিবার জন্য সবাই মিলে যমুনার জলে নেমে বিষযুক্ত জল পান করে। পান করে ওরা যখন মরেই যায়, দেহে তো প্রাণ থাকে না, ওরা একটা কাজ করেছিল, হাই রে আমরা তো মরেই যাব। সবাই মিলে একটা কাজ করলো, যমুনার কূলে যে মাটির মাঝে গোবিন্দের প্রতিচ্ছবিটা অঙ্কন করলো ওরা। অঙ্কন করে তাহার মাঝে লুণ্ঠিত হয়ে গড়ি গিয়ে আকুল প্রাণে ব্যাকুল হয়ে ওরা পাগলের মতো ডেকেছিল, কানাই রে আমরা তো মরেই যাব রে, ও ভাই চিরকাল জনমের মতো তোর সঙ্গ আমরা হারা হব। তবে আমাদের মনে হয় কি জানিস ভাই, আমাদের মরণের কালে যদি প্রাণপাখি বিদায়ের বেলায় যদি আমরা একটু তোর মতো গুণের ভাইয়ের সঙ্গ করে যেতে পারতাম। শুধু রাখালের নিবেদন নয় বাবা, এ সংসারে সকল ভক্তেরই নিবেদন, আমারও বৈষ্ণব চরণে নিবেদন। আশাটা যেভাবেই হোক না কেন বাবা, যাত্রাকালটা যেন শুভ হয়, যাত্রাকালটা যেন ভক্ত সঙ্গে হয়। কারণ যেতে সকলকেই হবে, হয়তো কেউ দুদিন আগে যাব, হয়তো কেউ দুদিন পরে যাব। সবাই একই পথেরই পথিক, একই পথেরই যাত্রী। যেদিন পাগলের মতো আকুল প্রাণে ব্যাকুল হয়ে তোকে কানাই কানাই বলে ডেকেছিলাম,
হরি বল।
সেই দিন আমাদের ডাকে সাড়া দিয়ে কাছে এসে সঞ্জীবনী মন্ত্রের দ্বারা আমাদের জীবন রক্ষা করেছিলে। যেদিন হতে তুই আমাদের জীবন রক্ষা করেছিস, জীবন দান করেছিস, সেই দিন হতে আমরা তোর একটা নাম রেখেছি। কি নাম? রাখালটা একটা নাম রাখলো কানাই। ও কানাই, সেই দিন হতে আমরা তোর নাম রাখিলাম, তুই না রে আমাদের জীবন কানাই।
তুই নাই আমাদের জীবন কানা,
রাধে, এই জীবন গেলে জীবন দিতে পারিস, তুই না রে আমাদের জীবন কানাই
জীবন গেলে জীবন দিতে পারিস, তুই না হলি মোদের জীবন কানা।
দিতে পারিস, তুই না এই প্রাণ গেলে প্রাণ দিতে পারিস, আমরা তোর মতো এমন ভায়ার বল বল পাবো কোথায়?
জীবন গেলে জীবন দিতে পারিস, তোর মতো ভাই আমরা কোথায় পাবো?
তোর মতো ভায়ার
জীবন গেলে জীবন দিতে পারিস, তুই না মোদের জীবন কানা।
তুই আমাদের।
হরি বল,
সেদিন হতে নাম রাখলো জীবন কানাই।
হরি বল,
আজকে যদি আমাদের সঙ্গে না যাস, তবে আমরা যদি সেদিনের মতো মরে যাই, কে রক্ষা করবে বল?
হরি বল,
কে জীবন দান করবে? কে আমাদের বাঁচাবে বল? হ্যাঁ, রাখালদের এত অমঙ্গল ঘটলো একটা কারণে, গোবিন্দ কাছে ছিল না বলে। এ সংসারে যারা গোবিন্দকে কাছে রাখে সর্বক্ষণ, আপনার ধন করে, জীবনের জীবন করে, প্রাণের মানুষ করে, তাদের জীবনে দেখবেন কখনো কোনোদিন অকল্যাণ অমঙ্গল হয় না। এ সংসারে আমার মতো অভক্ত যারা, যারা প্রভুকে দূরে রেখেছি, হে গোবিন্দ তুমি কত দূরে আছো? ঠাকুর কি দূরে থাকে? ঠাকুর প্রভু কি দূরে? ভক্ত অভক্তের কাছে দূরে, ভক্তের কাছে দূরে নাই প্রভু, সর্বক্ষণ ভক্তের সন্নিকটেই থাকে। কারণ শাস্ত্র বললেন, ইট পাথরে গড়া মন্দিরে তো প্রভু থাকে না, ভক্ত হৃদয়টাই ভগবানের শ্রী মন্দির।
হরি বল, হরি বল,
ভক্ত হৃদয় মাঝেই ভগবান সতত বিশ্রাম করে থাকে। যে ভক্ত হৃদয়েই ভগবানের সতত বিশ্রাম, ভক্ত হৃদয়টাই প্রভুর বিশ্রামাগার, এখানে সর্বক্ষণ বসত করে। হ্যাঁ, তাহলে ভক্তের অধীন হয়, ভক্তের আপন করে তাকে কাছে নেয় বলে, ডাকে বলে। যারা হৃদয়ে শুদ্ধা প্রেম ভক্তি সহকারে তাকে ডাকতে পারে, আপনার জন করে, আপনার ভাবনা করে, হ্যাঁ, তাদের জীবনের ভারটাও ভগবান চিরকাল জনমের মতো আপন করে বহন করে নেয়। কোনো ভক্ত যদি ভগবানের হয়ে থাকে, ভগবান তো তাদের হবেই, তাদের হয়ই বাবা। তাদের সমগ্র জীবনের ভারটাও ঠাকুর নিজে আপন করে বহন করে নেয়। কেন জানেন? এ সংসারে হরি বলা কৃষ্ণ বলা বদন ভগবান কোনোদিন ভুলেন না। সর্বক্ষণ তারা যায় যারা তার নামে থাকে, তার ভাবনা করে, তার চিন্তায় থাকে, তাকে নিয়ে থাকে, তাদের কথা সে কখনোই ভোলেন না। তাই রাখালদের এত অমঙ্গল হলো, গোবিন্দ কাছে ছিল না বলে। শ্রীদাম বলল, কানাই শুই শোন, সেদিনের মতো আজকে যদি আমাদের সঙ্গে না থাকিস, আমাদের যদি অকল্যাণ হয়, যদি মরে যায়, কে বাঁচাবে বল? রক্ষা করার কেউ নেই তো। বাঁচা মারার মন্ত্র একমাত্র গোবিন্দ ছাড়া তো কেউ জানে না। তাই চল না রে ভাই সঙ্গে। এই অনেক কথা বলছে শ্রীদাম, কিন্তু গোবিন্দ একটা কথা বলছে না। অবশেষে শ্রীদাম বলল, কানাই শোন, ভাই রে, অনেক কথা বললাম, একটা কথারও জবাব দিলি না। শেষের বারের মতো একটা কথা বলি। হেদে রে কানাই ভাই, তোর সঙ্গ চাই, আমরা জন্মে জন্মে পাই যেন তোমা হেন ভাই, জীবনে ভাই যদি পাই তবে তোকে চাই কানাই। শুধু এ জনমে নয়, জনমে জনমে যুগে যুগে, কোনদিন তোর সঙ্গ হারায় আমাদের করিস না ভাই। শুধু রাখালের নিবেদন নয় বাবা, এই মধুময় বৃন্দাবনে আমরা সকল ভক্তচরণে প্রাণে শেষ নিবেদন জানাই যাই। জীবনে কোনোদিন গোবিন্দ সঙ্গ পাই বা না পাই বাবা, কৃষ্ণ সঙ্গ কোনোদিন হোক বা না হোক, মিলে বা না মিলে, বৈষ্ণব চরণে আশা রাখি। আজ যেমনি ভাবে বড় ভাগ্যের গুণে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ জীবনে পেয়েছি, শুধু আজ নয়, এ জীবনে যে কয়টা দিন আমাদের বাকি আছে এমনি ভাবে সখারে তোরা যেভাবে আমায় ডাকিস, তোদের মতো অমন করে জগতে আমাকে কেউ ডাকে না। তোদের ওই ডাক যে কত ভালোবাসি, ডাক শুনে দূরে থাকতে পারি না, ছুটে তোদের কাছে চলে আসি। রাখালদের ডাক হলো তুই সম্বোধন করা। এখানে ভগবানকে অতি আপন করে ভালোবাসা, রাধে আপনার আপন করে ভালোবাসে তো, তাই ডেকে বলল, ও ভাই তোদের সঙ্গে অভিমান করি নাই। অগ্র চন্দন অঙ্গে দিলে বিলে মুড়ো যত নাই শোক, তোদেরও মুখের আখরও পাইলে দ্বিগুণ বারো এব। অগুর চন্দন দিয়ে জগতে যদি কেউ আমার সর্বাঙ্গ লেপন করে, আমি সুখী হই না।
বাবা
কেউ যদি হাজার হাজার লাখ লাখ টাকা পয়সা খরচ করে বড় ভোগ সাজায় আমার চরণে দেয়, তাহার মাঝে যদি একটা বস্তু না থাকে, সেই বস্তু আমি কখনো গ্রহণ করি না।
হরি বল হরি বল
ভগবান চাই কি বাবা ভক্তের কাছে? রাধে ভগবান বললেন, ওরে আমার পূজায় তো বেশি কিছু লাগে না রে, আমাকে সন্তুষ্টি বিধানে বেশি কিছু প্রয়োজন হয় না। কোন শ্রদ্ধা ভক্ত যদি হ্যাঁ হৃদয়ে শুদ্ধ প্রেম ভক্তি নিয়ে আমার চরণে একটু জল আর ফুল নিবেদন করতে পারে, সেই ভক্তের কাছে আমি জনম জনম বিকৃত হয়ে যাই।
হরি বল হরি বল আলো।
জয় রাধে। পত্রং পুষ্পং ফলং ত্বং জুমে ভক্ত প্রযচ্ছতি।
বাবা
জয় রাধে। তাহলে জল ফুল, ওমায়েরা ভগবান বললেন জল ফুল নিবেদন করলে প্রভু সন্তুষ্ট, আর কিছু প্রয়োজন হয় না মা।
হরি বল
এত আড়ম্বনা করে কত ভোলাদি দিয়ে ভগবানের পূজা দিলাম, কিন্তু এখানে ভক্তি নাই, হবে না, ভগবান সেটা গ্রহণ করে না। মূলেই ভক্ত, মূলেই ভক্তি। এটা অর্জুনকে শিক্ষা দান করেছিল, ভক্তি ভক্তি বিনা কৃষ্ণ ভক্ত মধ্যে নয়, স্বয়ং শ্রীমুখেতে কৃষ্ণ এ কথা অর্জুনের কয়।
হরি বল হরি বল
একমাত্র ভক্তের অধীন হয়, ভক্তের কাছে বিকৃত হয়, ভক্তের আপন করে তাকে কিনে নেয় ভক্তের হৃদয়ে শ্রদ্ধা প্রেম ভক্তির গুণে। তাহলে জল ফুলের কথা বললেন, কোন জল কোন ফুল? ওই বৃক্ষেরও ফুল না, আর নদীরও গঙ্গা জল না মা। হ্যাঁ, কোনো ভক্ত যদি এই হৃদয় মন প্রাণকে পুষ্প করে, দুফোঁটা নয়ন জলকে গঙ্গা জল করে গোবিন্দায় নম বলে গোবিন্দের চরণে দান করতে পারে,
হরি বল হরি বল।
সেই ভক্তের কাছে সে জনম জনম ধরা পড়ে, বাধা রয়।